রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তারা ফুরাতের প্রান্তরে পানি বন্ধ করে দিয়েছে। আমার তো মনে হয় আজকে মাইজভান্ডার দরবারের আশেকরা যেইভাবে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম নিয়ে যারা হাজির হয়েছে, এই দরবারের শিক্ষা এবং দীক্ষা, আহলে বাইতের প্রেম এত চমৎকার। এই মুহূর্তে যদি কারবালা হতো আর ফুরাতের প্রান্তরে বিয়াদবরা যদি পানি বন্ধ করে দিত, মাইজভান্ডার দরবার শরীফ থেকে আকাশ পথে উড়ে গিয়ে ইমামে আলী মুকামের কাছে পানি নিয়ে হাজির হয়ে যেত। মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি, ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। যেই ব্যক্তি আমার আলীকে ভালোবাসলো, সে যেন আমি নবীকে ভালোবাসলো, আমি নবীকে যে ভালোবাসলো, সে যেন আল্লাহকে ভালোবাসলো। আমার আলীর সঙ্গে যে দুশমনি করলো, সে যেন আমি নবীর সঙ্গে দুশমনি করলো, আমি নবীর সঙ্গে যে দুশমনি করলো, সে আল্লাহর সঙ্গে দুশমনি করলো। যেই ব্যক্তি আহলে বায়াতের সঙ্গে দুশমনি করে, যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে দুশমনি করে, যেই ব্যক্তি নবী পাকের সঙ্গে দুশমনি করে, তাদের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন, লাহুম আযাবুন আলীম। শুধুমাত্র তাই নয়, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য অপমানজনক শাস্তি রয়েছে। দুনিয়াতে তারা শাস্তি পাবে, আখিরাতে তারা শাস্তি পাবে। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারকের মধ্যে একটি চাদর মুবারক ছিল। ওই চাদর মুবারক পরিধান অবস্থায় যখন তিনি বের হলেন, ফাজা আল হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে ফাআদখালাহু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হযরতে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা জা আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর অতঃপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ফাদাখালা মাআহু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা জাআত ফাতিমাতু যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অতঃপর জান্নাতের কোটি কোটি নারী সমাজের সর্দারিনী খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। ফাআদখালাহা, এরপর হযরত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা জাআ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পর ফাআদখালাহু, এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়দারে কাররার মুশকিল কুশা শের খোদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা ক্বাল, এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কোরআনের সেই আয়াতটা তেলাওয়াত করেছেন, যাদের পবিত্রতার গ্যারান্টি ওয়ারেন্টি আল্লাহ দিয়েছেন, যাদেরকে অপবিত্র বলার কোনো সুযোগ নেই। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। চিৎকার মেরে বলেন, আল্লাহু আকবার।
কান্দায়ো না ও ভান্ডারি, বুকে নাও আমায়, কান্দায়ো না ও ভান্ডারি।
চাই বলুন না, কিছু চাই না, শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি ধনের পাহাড়, ভবের সরদারি, ও মন গৌসে ভান্ডারি। চাই না আমি ধনের পাহাড়, ভবের সরদারি, ও মন গৌসে ভান্ডারি। মন চায় শুধু ধরে রাখতে, মন চায় শুধু ধরে রাখতে বুকেতে তোমায়। কিছু চাই না, শুধুমাত্র তোমায় আমি চাই। বলুন না, তোমায় আমি চাই। কান্দায় না ও ভান্ডারি, বুকে নাও আমায়, কান্দায় না। কিছু চাই না, শুধুমাত্র তোমায় আমি চাই। বলুন, কিছু চাই না, শুধুমাত্র তোমায় আমি। তুমি যদি আমার হও, দেব উপহার, দয়াল জীবনটাই আমার।
কারা কারা রাজি আছেন হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। একটু হাত নাড়িয়ে নাড়িয়ে বলতে হবে। উপরে লাইটগুলো আকাশের তারকার মতো জ্বলতেছে, আপনাদের চেহারাগুলো স্ক্রিনে ভাসতেছে, আর আপনাদের মোবাইল লাইটটা জ্বালিয়ে দিয়ে একটু হৃদয়টাকে আলোকিত করে ফেলেন, তাহলে দেখবেন যে হযরত কেবলার রুহানি ফায়েজ এবং তাওয়াজ্জু আপনার সিনার মধ্যে এসে গেছে ইনশাআল্লাহ। বলেন,
কান্দায় না ও ভান্ডারি, মায় কান্দায় না। আয় কিছু চাই না, শুধুমাত্র তোমায় আমি চাই। বলুন না, কিছু চাই না, শুধুমাত্র তুমি যদি আমার হও, দিব উপহার, দয়াল জীবনটাই আমার। তুমি যদি তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেতাই নাও সেতাই, কিছু চাই না, শুধুমাত্র।
Birampur HD Media, the Islamic YouTube channel.
আজকের এই আজিমুশশান আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে, শুহাদায়ে কারবালা মাহফিলে আজকে দেশ বরেণ্য প্রথিতযশা উলামায়ে কেরাম কোরআন সুন্নাহর আলোকে জ্ঞান গভীর আলোচনা করে আমাদের হৃদয়কে উদ্বেলিত করেছেন। আমি সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে বিদায় আরজ করব ইনশাআল্লাহ। আজকে যে আলোচনা আপনারা শুনেছেন, আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে আজকের মাহফিল, এই স্মরণ কেবল শুধুমাত্র আজকে নয়, সৃষ্টির শুরু থেকেই যারা সৃষ্টির মূল, জোরে বলেন সুবহানাল্লাহ, যারা ইমানের অবিচ্ছেদ্য অংশ, যাদেরকে ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ, যাদেরকে ভালো না বাসলে, যাদের প্রতি ঘৃণা রাখলে মোমেন হওয়া যায় না। উলামায়ে কেরামদের জবান থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা কিছুক্ষণ পূর্ব আপনারা শুনেছেন, অত্যন্ত তত্ত্বভিত্তিক, তত্ত্ববহুল, ইমানের খোরাক হিসাবে অনেক প্রেক্ষাপট ঘিরে অনেক সুন্দর আলোচনা উপস্থাপন করেছেন। আপনারা জানেন, আমি আজকে 6 দিন ধরে আপনাদের চট্টগ্রামে, ইনশাআল্লাহ আজকে আমি অত্যন্ত সৌভাগ্যবান যে যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, আসলে মূলত আজকে ওয়াজ করতে আসি নাই, আসছি দরবারের হযরত কেবলা রহমতুল্লাহ আলাইহির একটু চরণ ধুলা আর হৃদয়কে একটু চার্জ করার জন্য। আওলাদে রসুলের নেগাহে করম এবং নজর মুবারক যদি যেই কোনো মানুষের সিনার দিকে পড়ে, সেই সিনাটা মদিনাওয়ালার প্রেমের আয়না হয়ে যায়। তো সত্যিকার অর্থে আপনাদেরকে অনেক মোবারকবাদ জানাই। এই বৃষ্টির মধ্যে আমি বাহিরে ঢোকার সময় দেখেছি অসংখ্য মানুষ বৃষ্টিতে তারা ভিজতেছেন, মনে হচ্ছে যেন এই বৃষ্টির পানিটাকে তারা তাবারুক হিসেবে গ্রহণ করতেছে। আর না হয় এভাবে মানুষ ডানে বামে সামনে পিছনে তিল ধারণের জায়গা নাই, রাস্তাঘাট ব্লক হয়ে আছে, অসংখ্য গাড়ি রোডের মধ্যে দেখে এসেছি। আসলে এখান থেকে যদি আমরা একটু দরবারের মায়ার নজর যদি আমাদের দিকে একটু পড়ে যায়, নিঃসন্দেহে আমাদের জীবন ইহকাল এবং পরকালে মঙ্গল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আজ নয়, যদি সারা জনম ভর আলোচনা করা হয়, শেষ করা কি সম্ভব হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "জাইয়িনু মাজালিসাকুম বিজিকরি আলিয়িন।" রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "জাইয়িনু মাজালিসাকুম বিজিকরি আলিয়িন।" রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই মজলিসগুলোকে আমার আলীর আলোচনার দ্বারা সৌন্দর্য মণ্ডিত করো। সুবহানাল্লাহ বলেন। আন-নাজরু ইলা ওয়াজহি আলিয়িন ইবাদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের চেহারা মোবারকের দিকে তাকানো ইবাদত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাস সাঈদা আলা সাঈদ কুল্লা সাঈদ হাক্কুস সাঈদ মান আহাব্বা আলিয়ান ফি হায়াতিহি ওয়া বা'দা মাউতিহি। নিশ্চয়ই সবচাইতে সৌভাগ্যবান, সত্যিকারের সৌভাগ্যবান সেই ব্যক্তি, যেই ব্যক্তি হায়দার কাররার মুশকিল কুশা শের খোদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশায় জান প্রাণ হৃদয় তন মন উজাড় করে প্রেম নিবেদন করেছে এবং যিনি শরীয়তের পর্দার আড়াল হওয়ার পর কিয়ামতের আগ পর্যন্ত যারা তন মন হৃদয়কে উজাড় করে দিয়ে মৌলা আলী হায়দারে কাররার মুশকিল কুশাকে প্রেম নিবেদন করবে, তারাই সবচাইতে সৌভাগ্যবান ব্যক্তি। আমার ভাইয়েরা, আমি কিন্তু কিছু কোট করে করে কিছু দলিল উপস্থাপন করছি আপনাদের সামনে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা ওয়া আলিয়িন মিন শাজারাতিন ওয়াহিদা, আমি এবং আলী হলো এক বৃক্ষ থেকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়ান্নাসু মিন আশজারি শাত্তা, এবং যত মানুষ আছে সবাই হলো আরেক গাছ থেকে। জোরে কোন না সুবহানাল্লাহ। অন্যান্যরা অন্য গাছ থেকে, আর আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আলী হলো একই গাছ থেকে। বলে না সুবহানাল্লাহ, একই বৃক্ষ থেকে। এই জন্য মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা ঈমানের অবিচ্ছেদ্য অংশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি, ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। যেই ব্যক্তি আমার আলীকে ভালোবাসলো, সে যেন আমি নবীকে ভালোবাসলো, আমি নবীকে যে ভালোবাসলো, সে যেন আল্লাহকে ভালোবাসলো। আমার আলীর সঙ্গে যে দুশমনি করলো, সে যেন আমি নবীর সঙ্গে দুশমনি করলো, আমি নবীর সঙ্গে যে দুশমনি করলো, সে আল্লাহর সঙ্গে দুশমনি করলো। যেই ব্যক্তি আহলে বায়াতের সঙ্গে দুশমনি করে, যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে দুশমনি করে, যেই ব্যক্তি নবী পাকের সঙ্গে দুশমনি করে, তাদের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন, লাহুম আযাবুন আলীম। শুধুমাত্র তাই নয়, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য অপমানজনক শাস্তি রয়েছে। দুনিয়াতে তারা শাস্তি পাবে, আখিরাতে তারা শাস্তি পাবে। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?